নানা প্রজাতির বিশাল আকারের মাছ বিভিন্ন সময় রাজ্যের নদ নদী, সমুদ্র জলাধার থেকে ধরা পড়তে দেখা যায়। বিলুপ্ত হওয়ার পথে এ ধরনের মাছ পেলে মৎস্যজীবীদেরও ভাগ্য কিছুটা ফেরে। সুন্দরবনের ইচ্ছামতিতে এদিন ধরা পড়ল বিশাল আকারের চাকুল মাছ। আর যা দেখতে মানুষ এতটাই ভিড় করেন, দেখে মনে হয় এখানে যেন কোনো মেলা বসেছে। বিশাল এই মাছটিকে ভ্যানে করে বাজারে নিয়ে আসা হয়, বাঁধা হয় বাঁশের সঙ্গে। হিঙ্গলগঞ্জের মৎস্য আড়তে 81 কেজির এই জলচরটিকে নিয়ে আসা হয় এবং 5 হাত লম্বা ও 4 হাত চওড়া, প্রতি কেজি 350 টাকায় বিক্রি হয়ে যায়। এরকম মাছ সচরাচর এখানে দেখা যায় না। তাই এরকম একটা মাছ পেয়ে এবং তা বিক্রি করে হঠাৎ করে হাতে কিছু টাকা আসায় খুশি মৎস্যজীবীরা। অতীতের করোনাকালে দেখা যেত নানাভাবে সারা বাংলা জুড়েই চলত খাবার বিতরণের নানা রকম প্রক্রিয়া, যাতে উপকৃত হতেন দুস্থ অনাথ মানুষজন। যদিও তারপরে এ ধরনের খবর চোখে না পড়লেও নানা সংস্থা নানাভাবে চালিয়ে যাচ্ছে তাদের সেবার কাজ। এই দৃশ্যটি চোখে পড়ল শিলিগুড়ি শহরের কাছে, যেখানে একটি স্বেচ্ছাসেবী সংগঠন তাদের ভ্রাম্যমাণ রান্নাঘর সহ 4 চাকার গাড়িতে করে বিভিন্ন খাবার সরবরাহ করেন দরিদ্র ও পথচারীদের মধ্যে। এবং এই গাড়িটি যে কোনো সংস্থা ভাড়া করতে পারেন। নির্দিষ্ট মূল্যে খাবার বিতরণের ব্যবস্থা করা হয়। শুধুমাত্র প্রাকৃতিক বিপর্যয়ে বিপরীত মানুষজনদেরই নয়, কেউ পিতৃপুরুষের আত্মার সন্তুষ্টির জন্যেও খাবার বিতরণের ব্যবস্থা করতে পারেন। এদিন একটি পরিবারের সদস্যরা মিলে প্রায় 800 লোককে খাওয়ানোর ব্যবস্থা করেন। এইভাবেই চলে শিবজ্ঞানী জীবের সেবা। বিভিন্ন দিনে সারা বাংলা জুড়ে চলছে ভোট গ্রহণ পর্ব এবং ভোট দেওয়ার সচেতনতা নিয়ে জাতীয় নির্বাচন কমিশন নিয়েছে নানা পদক্ষেপ। কোথাও আবার অন্য কোনোভাবে চলছে সচেতনতার কর্মসূচি। Kolkata য় ভোট পর্ব শুরু হতে বাকি হাতে গোনা কয়েকটি দিন, আর উত্তর Kolkata য় ভোটদানের হার কম থাকে। এই বিষয়টিকে মাথায় রেখেই মানুষকে সচেতন করা হলো এই ঐতিহ্যবাহী ট্রামের মাধ্যমে।
সুসজ্জিত যে যান ঘুরে বেড়ালো শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত। নতুন সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য এইভাবে আহ্বান জানানো হলো নতুন ভোটার ও বয়স্ক মানুষদের কাছে। প্রায় উঠে যাওয়ার মুখে এই ট্রামকেই এই কাজে হাতিয়ার করলেন জাতীয় নির্বাচন কমিশন। সুসজ্জিত এই ট্রামকে মুগ্ধ হয়ে দেখেন পথ চলতি মানুষজন। শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশাপাশি আমাদের পড়শি রাজ্য আসামেও চোখে পড়ছে বাংলা ভাষা, শিল্প, সংস্কৃতি ও সাহিত্যের নানা কর্মকাণ্ড। আমাদের মোবাইল রিপোর্টারের খবরে উঠে এসেছে সেই সব দৃশ্য। করিমগঞ্জের দুই কবি চান্দেই দেব ও রঞ্জিতা চক্রবর্তীর দুটি কাব্যগ্রন্থের উদ্বোধন হয় এদিন। উদ্বোধন করেন এখানকার রামকৃষ্ণ মিশনের স্বামী প্রবাসানন্দজি মহারাজ। গ্রন্থ উদ্বোধনের পাশাপাশি তিনি ব্যাখ্যা করেন স্বামীজির নানা কর্মকাণ্ডের কথা, ব্যাখ্যা করেন ভারতবর্ষের সভ্যতা, সাহিত্য, সংস্কৃতির নানা দিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট মানুষজন। নবীন প্রজন্মের এই দুই কবির গ্রন্থ প্রকাশের সঙ্গে ছিল কবিতা পাঠ ও গানের আসরও। ঘরোয়া এই অনুষ্ঠানে আন্তরিকতার ছোঁয়া পান উপস্থিত দর্শক।